এখানে সর্বোচ্চ কোয়ালিটির রিবন্ডেড গুলো মূলত আমরা অর্থোপেডিক ম্যাট্রেসে রিবন্ডেড গুলো ব্যবহার করে থাকি।
জি
সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড গুলো পাবেন। একটা ম্যাট্রেস কিনলে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ একদম ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। গুড়ি করে তারপর বিভিন্ন ধরনের কেমিক্যালের মাধ্যমে এটা একদম কেকের মতো আমরা প্রেসার ক্রিয়েট করে ভাই এটা তৈরি করি।
জি High density.
জি, অনেক হাই ডেন্সি থাকবে এগুলোর ভিতরে, লাগে পাঁচ ইঞ্চি লাগে, ছয় ইঞ্চি লাগে, দেওয়া যাবে আমাদের।
জি ছয় ইঞ্চি লাগে, দশ ইঞ্চি লাগে।
কাটিং হইতে আছে ভাই, দেখছেন ভাইয়া অর্থোপেডিক ম্যাট্রেস কোনো হান্ড্রেড পার্সেন্ট আরএফএল এর একদম কটন ফেল ভাই। আপনার শরীরটা ভাই একদম স্টেপ রাখবে, ঠান্ডা রাখবে, শীতল রাখবে, রুটির মতো করে বাঁকা করতে পারবো আমরা।
জি
হ্যাঁ, মানে কোয়ালিটি এটা কোন দেখেন ভাই, আরএফএল এর অরিজিনাল ফেলটার, এই ফেলগুলো অনেক হার্ড থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন। জি জি জি
তারা একদম নরম চান, ফুল রিবন্ডেড, কোন একদম সলিড থাকবে, কোনো জোড়াতালি থাকবে না।
জি
এই যে দেখেন দুই পাশে ফেল ব্যবহার করা হয়েছে ভাইয়া, মাঝখানে রিবন্ডেড, আর এই পাশে রিবন্ডেডটা থাকবে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, মাঝখানে তিন ইঞ্চি রিবন্ডেড, টোটাল চার ইঞ্চি ম্যাট্রেসটা বডির হবে।
জি দুই পাশে রিবন্ডেড। জি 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 আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন তাদের জন্য আজকে একদম বিস্তারিত একটি ভিডিও। আমরা চলে এসেছি মায়ের দোয়া পদ্মা হাউসের সরাসরি, এটা হচ্ছে রিবন্ডের ফ্যাক্টরিতে।
জি জি
আমরা ম্যাট্রিক্সে যাব, ম্যাট্রিক্সের র ম্যাটেরিয়ালের ফ্যাক্টরিতে। জি আমাদের সাথে আছে আদনান ভাই।
জি জি
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন নাকি ভাই?
জি ভাই, এখানে সর্বোচ্চ কোয়ালিটির রিবন্ডেড গুলো মূলত আমরা অর্থোপেডিক ম্যাট্রেসে রিবন্ডেড গুলো ব্যবহার করে থাকি।
জি
হ্যাঁ, এখন অনেকে যে দেখেন আমাদের যে ফ্রেশ ফোমের যে কুচাগুলো দিয়ে আমরা ভালো মানের যে রিবন্ডেড গুলো তৈরি করে থাকি।
জি জি
এখন আবার কিছু আবার নর্মাল রিবন্ডেডও আছে ভাই, বুঝছেন, কোয়ালিটি ডিপেন্ডেড করে। যেমন এটা কোনো ময়লাযুক্ত ময়লাযুক্ত রিবন্ডেড।
জি জি
এখানে আমাদের কাছে সর্বোচ্চ হাই কোয়ালিটির রিবন্ডেড গুলো পাবেন, মিডিয়াম কোয়ালিটি পাবেন। এখন যার যেরকম বাজেট সেরকম আপনারা নিতে পারবেন।
জি জি
এখন আমরা এই রিবন্ডেড গুলো দেখেন ভাই, বড় বড় পাহাড়ের মতো, একদম বড় বড় কেকের মতো আমরা তৈরি করছি রিবন্ডেড গুলো, দেখছেন?
জি একদম। জি এগুলা কাটিং করা সবই আমরা দেখাবো। তো ভাই আজকে যে সামনে যেহেতু ঈদ আছে, ঈদ অফার থাকবে আজকের ভিডিওতে।
জি জি, অবশ্যই ঈদ অফার আছে। একটা ম্যাট্রেস কিনলে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ একদম ফ্রি, আর আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওয়াও চমৎকার।
জি, আমরা এখানে ভাই যে মূলত এই কেমিক্যালগুলোর মাধ্যমে এই ফোমের টুকরাগুলো, এই যে ফ্রেশ যে ফোমের টুকরাগুলো দিয়ে আমরা কুচা কুচা করে আমরা ওইটার সাথে মিক্সচার করি ভাই, ওই যে উপরে।
তো এইটা হচ্ছে এই যে এই যে এগুলো, এই ফোমগুলা
জি জি জি, তারপর উপরে আমরা মিক্সচার হইতে আছে, আপনি একটু মিক্সচারটা আপনি দেখতে চাইলে দেখতে পারেন, আসতে পারেন।
উপরে। জি
যে এটা একটা ভালো যে মিক্সচার মেশিনের মাধ্যমে আমরা এই যে ভালো ফ্রেশ ফোমের টুকরাগুলো দিয়ে ভাইয়া এই যে আপনার কুচাগুলো তৈরি করি। হ্যাঁ,
এবার আমরা চেষ্টা করছি আপনাদেরকে একদম মানে আসলে রিবনটা অ্যাকচুয়ালি কিভাবে তৈরি করা হয় সেই জিনিসটা দেখানোর।
এই যে ভাইয়া দেখেন একদম যে ফ্রেশ ফোমের টুকরাগুলো দিয়ে আমরা কুচাগুলো দিয়ে যে রিবন্ডেড গুলো তৈরি করি ভাই, একদম দেখেন গুড়ি গুড়ি করে।
জি
তারপর বিভিন্ন ধরনের কেমিক্যালের মাধ্যমে এটা একদম কেকের মতো আমরা প্রেসার ক্রিয়েট করে ভাইয়া এটা তৈরি করি ভাইয়া।
জি আমরা কিন্তু অনেক উপর থেকে দেখে দেখাচ্ছি আপনাদের দেখানোর জন্য।
জি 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 জি
ওইখান থেকে ফোমের কোচাগুলো আসছে এবং এখানে তারপরে
মিক্সার হওয়ার পরে তারপরে এই যে একটা pressure create machine ভাইয়া।
pressure machine দেখে।
জি জি, তারপর বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে এটা ভাই একটা ধরেন একটা প্রসেসিং এর মাধ্যমে একটা প্রেসার ক্রিয়েট করে বড় বড় আমরা যে এই যে রিবন্ডেড যে প্রেসার করি আমরা প্রেসার করে একটা খাট করে তারপর এই যে রিবন্ডেড গুলোর এইরকম জি জি
জি তার মানে অ্যাকচুয়ালি রিবন ব্যবহার করলেই হয় না, রিবনটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ সেটাও একটা ফ্যাক্ট।
জি জি কোয়ালিটি জি জি এখন বিভিন্ন কালারের হয়ে থাকে, কিন্তু তারপরে আমরা যেটা দেখাচ্ছি ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটির যে রিবনগুলো, এগুলো হাত দিয়ে যদি চাপ দেয় কিন্তু ডাববো না।
জি জি
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
জি একদম মানে হাই ডেন্সিটি।
জি, অনেক হাই ডেন্সি থাকবে এগুলোর ভিতরে।
জি জি চমৎকার।
তারপরে এই যে দেখেন ভাই, আমাদের এই যে মেশিনটার মাধ্যমে কাটিং করা হয় ভাই।
জি জি
হ্যাঁ শিয়া ভাই, এটার ভিতরে এটা দিয়ে আমরা কাটিং করি, যেমন যার যে কয় ইঞ্চি লাগে, ধরেন আপনার এটা যদি কারো দুই ইঞ্চি লাগে, চার ইঞ্চি লাগে, পাঁচ ইঞ্চি লাগে, ছয় ইঞ্চি লাগে, দেওয়া যাবে আমাদের।
ছয় ইঞ্চি লাগে, দশ ইঞ্চি লাগে।
জি, তারপরে এই যে দেখেন, জি জি একটু কাটিং চলবে এখন, এখানে কাটিং চলবে।
কাটিং করা হচ্ছে, আমরা কি কাটিং একটু দেখাবো? এখন কি কাটিং চলবে ভাই?
তারপর আমাদের এখানে দেখেন এই যে কাটিং করে আমরা রাখা আছে ভাইয়া।
এই দেখেন অটোমেটেড মেশিন, একদম মানে যেটা
হ্যাঁ জি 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 তারপর এখানে আমাদের কাটিং করে যে রাখা আছে, যার হাফ ইঞ্চি লাগবে, আবার যার যদি তিন ইঞ্চি লাগে তিন ইঞ্চি নিতে পারবেন।
যে হাফ ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি লাগলো চার ইঞ্চি।
আবার এখানে কাটা আছে এই যে পাঁচ ইঞ্চি ভাই।
এই যে দেখেন এটা কাটিং হচ্ছে, শুরু হয়ে গেছে।
জি, এই যে একটা কাটিং হইতে আছে ভাইয়া,
এই যে ওয়াও, কি সুন্দর করে দেখেন,
এই যে রিবন্ডেডটা দেখেন ভাই, কাটিং হইতে আছে ভাই, দেখছেন একদম ফ্রেশ রিবন্ডেড ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
একদম ফ্রেশ, হাই ডেন্সিটি সম্পন্ন,
জি জি অনেক হার্ড থাকবে এই রিবন্ডেড গুলো। হ্যাঁ, তারপর আবার সাইড কাটিং করা হবে, একদম ফ্রেশ এখানে কাটিং চলতে আছে আবার।
খুবই সুন্দর। জি সাইড কাটিং করে একদম এই যে এই যে এখানে আবার কাটিং করা হচ্ছে, দেখেন কত সুন্দর।
জি জি স্যার, আপনার এই যে একদম ফ্রেশ ভাবে এই যে দেখেন একদম লেভেল ভাই, কোনো ই আছে?
এই যে দেখেন এটা কিন্তু কাটিং করা আছে, কিন্তু বোঝাই যাচ্ছে না, দেখেন কত সুন্দর করে ফ্রেশ কাটিং করা হয়েছে।
জি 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 অনেক সুন্দর সলিড।
ওকে জি
জি, তারপর আরো ওই যে আরো অনেক আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, সরাসরি আমাদের রিবন্ডেড ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
জি
আর মূলত আমরা অর্থোপেডিক ম্যাট্রেস এই রিবন্ডেডটা ব্যবহার করি মূলত।
জি
একটা ভালো আদর্শ মানের ম্যাট্রেস হতে হলে অবশ্যই রিবন্ডেড অবশ্যই প্রয়োজন।
জি
সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে মায়ের দোয়া পর্দা হচ্ছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, চলেন আমরা একটু আপনাদের ম্যাট্রেস যেখানে তৈরি হচ্ছে সেইখানে চলে যাই এবং তৈরি করা ম্যাট্রেসের প্রাইস সম্বন্ধে ইনশাআল্লাহ ডিটেইলস সেখান থেকে জানাবো।
জি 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 ওখানে কিভাবে সেলাই হয়, সুইং হয়, সবগুলো আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি ওকে, আদনান ভাই এখন কোথায় নিয়ে আসলেন?
ভাই আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এখন যেখানে আমাদের ম্যাট্রেসগুলো সেলাই হয়, সুইং হয়, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি, আজকে একটা ম্যাট্রেসের কোয়ালিটি হচ্ছে ভাইয়া অর্থোপেডিক ম্যাট্রেসের, এক পাশ শক্ত এক পাশ নরম। হ্যাঁ, এই যে কোয়ালিটিটা দেখেন, এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট আরএফএল এর একদম কটন ফেল ভাই।
জি কটন ফেল্ট দেখেন।
জি, এটা আপনার শরীরটা ভাই একদম স্টেপ রাখবে, ঠান্ডা রাখবে, শীতল রাখবে।
জি জি
আর সেক্ষেত্রে আপনার এই রিবন্ডেডটা দেখবেন একদম রুটির মতো করে বাঁকা করতে পারবো আমরা। হ্যাঁ, মানে কোয়ালিটি এটা দেখেন ভাই, এতটা স্পন্সেস ভাই, এতটা ফ্রেশ ফোমের কুচা দিয়ে আমরা এটা তৈরি করা ভাই, সর্বোচ্চ কোয়ালিটির একটা ম্যাট্রেস।
ওরে ভাই রে ভাই দেখেন। জি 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 সর্বোচ্চ কোয়ালিটির একটা ম্যাট্রেস পাবেন ইনশাল্লাহ।
জি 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 হাই কোয়ালিটির একটা ম্যাট্রেস। আর জি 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 এটা একটা আমার মানিকগঞ্জের এক ভাই অর্ডার দিছে, তার জন্য আমরা এটা তৈরি করতে আসি ইনশাল্লাহ।
একদম আমরা এইটা কিন্তু তৈরি করা দেখিয়ে এসেছি কিভাবে তৈরি করা হচ্ছে। জি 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 ইনশাল্লাহ।
আর আমাদের এখানে ডিজিটাল মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা এগুলো সেলাই করে থাকি।
জি এই যে মেশিন, আমরা কিন্তু এর আগে ভিডিওতে দেখিয়েছি যে এই মেশিনটার মাধ্যমে সুন্দর করে আপনাদের পণ্য একদম সেলাই করে দেওয়া হয়।
জি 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 ডিজিটাল মেশিনের মাধ্যমে। জি জি আর এখানে আছে প্রচুর পরিমাণ আমাদের ফেল্ড স্টক করা আছে ভাইয়া।
জি ফেল্ট স্টক করা আছে। জি এলা সব হান্ড্রেড পার্সেন্ট কটন ফেল্ট।
জি জি প্রচুর পরিমাণ ফেল্ড স্টক করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট আরএফএল এর কটন ফেল্ট এটা আমরা ব্যবহার করি সর্বোচ্চ কোয়ালিটির এখন।
জি সর্বোচ্চ কোয়ালিটির।
জি জি আরএফএল এর অরিজিনাল ফেল্টার, এই ফেলগুলো অনেক হার্ড থাকবে ভাই।
জি জি
এগুলো অনেকে অনেক দেখবেন যে ফেলগুলো থাকে নরম, একদম ফাঁপানো থাকে, কিন্তু এই ফেলটা থাকবে একদম হার্ড, দেখছেন।
জি জি একদম হার্ড থাকবে।
আর এইগুলো কোয়ালিটিফুল আমাদের এখানে প্রচুর পরিমাণ রিবন্ডেড স্টক করা আছে ভাইয়া, একদম ফ্রেশ হাই কোয়ালিটি রিবন্ডেড।
রিবন্ডের হিউজ স্টক করা আছে।
মাত্র তিরিশ মিনিটের ভিতরে আপনার ম্যাট্রেসটা তৈরি করে আপনি নিতে পারবেন।
আর জি জি
এখানে অনেক রকমের ফেব্রিক্স আছে ভাই, আপনার মন যেটা চাবে সেটা দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন।
জি, সেটা দিয়ে করে নিতে পারবেন।
জি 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 কেউ যদি উপরে যদি একটু ফোম দিতে চান যে নরম ফোম, তাও আপনারা পারবেন।
চাইলে কেউ উপরে একটু ফোম দিতে চাইলে ফোমও দিতে পারবে। জি
কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির যে এই ম্যাট্রেসগুলো ভাই আমাদের বেশিরভাগ চলে যে অর্থোপেডিক ম্যাট্রেস।
জি,
জি, আর এই যে ম্যাট্রেসগুলো ভাই দেখেন একদম রুটির মতো করে আমরা বাঁকা করলেও ভাঙবে না, ভাঙার কোনো চান্স নাই।
অর্থোপেডিক ম্যাট্রেসটা। জি জি জি
দেখেন এই যে হাত দিয়ে প্রেশার দেবো, কোনো ভাঙার চান্স নাই।
জি, চমৎকার।
হ্যাঁ, আর আমাদের এখানে ভাই বিভিন্ন কোয়ালিটি স্যাম্পল রাখা আছে।
জি, এখন আমরা একটা দাম সম্বন্ধে জানতে চাই।
আমাদের সরাসরি জি জি আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিলে ভাই কিরকম একটু দামে কমে পাবেন।
জি অবশ্যই,
এখন শোরুম থেকে আপনি যাই পান কিন্তু ফ্যাক্টরি থেকে একটু কমে পাবেন।
জি অবশ্যই।
সেক্ষেত্রে আমরা এই যে এক পাশ শক্ত এক পাশ নরম যে ম্যাট্রেসগুলো বলে, এগুলোর দাম হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো টাকা।
জি, ঈদের আগে অর্ডার দিলে
ঈদের আগে অর্ডার দিলে ইনশাল্লাহ আপনার অফার থাকবে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি
চারটা জিনিস, যে চারটা জিনিস একদম ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি, চমৎকার।
জি জি তারপরে থাকবে, তারপরে একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই ফুল রিবন্ডেড।
ফুল রিবন্ডেড, একদম একদম টোটালটাই রিবন্ড।
যারা একটু নরম চান ভাই, যারা একটু নরম চান, জি যারা একদম নরম চান ফুল রিবন্ডেড, কোন একদম সলিড থাকবে, কোনো জোড়াতালি থাকবে না।
জি জি জি,
এটা সেম এই মালটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি, সর্বোচ্চ কোয়ালিটির একটা রিবন্ডেড দেখেন, এই যে হাত দিয়ে প্রেসার করেন অনেক সফট।
নয় হাজার পাঁচশো টাকা। জি, ও একদম খুব রিল্যাক্স
জি, তারপরে দেখাচ্ছি ভাই এটা অর্থোপেডিক ম্যাট্রেস। হ্যাঁ, যারা একটু শক্ত চান, এই যে এই ম্যাট্রেসটা দেখেন, যেমন আপনারা এই যে দেখেন দুই পাশে ফেল ব্যবহার করা হয়েছে ভাইয়া, মাঝখানে রিবন্ডেড, আর এই যে রিবন্ডেড গুলো একদম ফ্রেশ, এই যে দেখেন কোয়ালিটি ফুল।
অর্থোপেডিক ম্যাট্রেস। জি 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 জি, দুই পাশে রিবন্ডেড। জি
আর এটা আমরা অর্থোপেডিক, যাদের মেরুদণ্ড ব্যথা, ব্যাক পেইন সমস্যা, মাজা ব্যথা, তারা এই ম্যাট্রেসগুলো অবশ্যই ব্যবহার করবেন।
জি জি জি
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ন হাজার পাঁচশো টাকা।
জি
ডেলিভারি চার্জ ফ্রি, মাথার বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি।
জি
ইন টোটাল বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এই ম্যাট্রেসগুলো পাঠিয়ে থাকি।
জি, ওকে।
জি, তারপরে দেখাচ্ছি ভাই একটা মিডিয়াম বাজেটের ভিতরে যদি কারো ম্যাট্রেস লাগে ভাই, এখন সবার তো বাজেট এক না ভাই, এখন সেক্ষেত্রে আমরা কি করব, যদি কেউ ভাই বাজেট কম থাকে ভাই এই ম্যাট্রেসটা নিতে পারবেন।
এক হ্যাঁ, এক একজন এক এক বাজেট, একরকম, রাইট।
ওয়াটার প্রুফ একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তারপর জি ডেলিভারি চার্জ সব ফ্রি।
জি
আর এইগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেমি একটা সেমি সেমি একটা রাবার ম্যাট্রেস, সেটা হচ্ছে আপনার কি এক পাশ শক্ত এক পাশ নরম, উল্টে পাল্টে আপনি ইউজ করতে পারবেন ভাই, যেমন একের ভিতরে দুই।
জি জি, এক পিস ইউজ ইউজ করতে পারবেন।
আর এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
জি জি জি,
ভিডিওতে যে দামটা বলা থাকবে ভাই সে দামটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবেন।
জি জি তারপর যদি কারোর যদি রাবার ম্যাট্রেস লাগে ভাই, আমার দোনো পাশটাই নরম লাগবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই পাশে রিবন্ডেডটা থাকবে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, মাঝখানে তিন ইঞ্চি রিবন্ডেড, টোটাল চার ইঞ্চি ম্যাট্রেসটা বডির হবে।
জি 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 জি
আর এই ম্যাট্রেসটার দাম নাম হচ্ছে রাবার ম্যাট্রেস বলে এটাকে।
জি,
হ্যাঁ, এই ম্যাট্রেসটার দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট আট হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সেটা ফ্রি থাকবে।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। কেউ যদি এখন ছয় ইঞ্চি ম্যাট্রেস কির জন্য, এখন যদি কেউ যদি ফুলরিং করেন, কেউ যদি কেউ কারো যদি বক্স কাট থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার ধরেন ছয় ইঞ্চি পুরুত্বের একটা ম্যাট্রেস দরকার।
ছয় ইঞ্চি ম্যাট্রেস প্রয়োজন। ওয়াও। জি জি, রাইট।
এখন প্রথম হয়েছে ভাই কি তিন ইঞ্চি রিবন্ডেড, তারপর থাকবে এক ইঞ্চি ফেল্ট, মানে এখানে হাফ ইঞ্চি ফেল্ট, এখানে হাফ ইঞ্চি ফেল্ট, টোটাল কত চার ইঞ্চি।
জি জি জি, চার ইঞ্চি, ও ছয় ইঞ্চি।
তারপর আবার দুই ইঞ্চি একটা লেয়ার ব্যবহার করা হয়েছে, টোটাল কি ছয় ইঞ্চি ভাই। এই ম্যাট্রেসটা সবচেয়ে বেশি চলে আমাদের এখানে ইনশাল্লাহ।
জি,
আর এই ম্যাট্রেসটার ভাই দাম হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট পনেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার টাকা, সাথে তিন জি সম্পূর্ণ।
সাথে তিনটা বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
শুধু Shehab vlogs চ্যালেঞ্জের নামটা বলতে হবে ভাইয়া, ঠিক আছে ভাই?
জি জি ইনশাল্লাহ স্ক্রিনশট দিতে হবে।
জি জি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই আপনি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনার পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের চৌষট্টিটা জেলায়, থানা সদর, জেলা সদর, কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের দোরগোড়ায় ম্যাট্রেসগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি, ঠিকানাটা একটু বলে দেন তো।
আপনারা আমাদের ঠিকানাটা লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
জি
অবশ্যই আপনারা আসবেন, মাত্র তিরিশ মিনিটে ম্যাট্রেসটা তৈরি করে নেবেন, চা খেতে খেতে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো ম্যাট্রেস তৈরি করে নিতে চান, সঠিক পণ্য সঠিক দামে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখাইলাম ওনাদের বিশাল কর্মযোগ্য কিভাবে এই রিবনটা তৈরি হচ্ছে কতটা যত্নের সাথে, এবং তারপরে ম্যাট্রেসগুলো আসলে খুবই যত্নের সাথে এখানে দক্ষ বাহিনী দ্বারা, দক্ষ কর্মী বাহিনী দ্বারা কিন্তু তৈরি করা হচ্ছে নিয়মিত। যার যখন প্রয়োজন চলে আসবেন, ম্যাট্রেস তৈরি করে নিয়ে যেতে পারবেন উইদিন তিরিশ থার্টি মিনিট, মাত্র তিরিশ মিনিট।
মাত্র তিরিশ মিনিট।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, মায়ের দোয়া বেডিং হাউসে আমি কিন্তু এর আগেও ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, নো কমপ্লেন। আল্লাহ হাফেজ।